আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার্স, bikergoods এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তিনটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। তিনটাই প্রোডাক্টই হচ্ছে চেইন কিট RTR 160 4v গাড়ির। তো একটা হচ্ছে অরিজিনাল চেইন কিট, দেন আরেকটা হচ্ছে আপনার রোলন ব্র্যান্ডের। যারা অরিজিনাল রোলন ব্র্যান্ডের চেইন কিট খুঁজছিলেন তারা আমাদের শপে আসলে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন, অথবা যারা অনলাইনে নিতে যাচ্ছেন অর্ডার করে তারা প্রোডাক্ট নিতে পারবেন। অরিজিনাল অথেন্টিক রোলন ব্র্যান্ডের চেইন কিট, যেটা নর্মালি সবাই বলে যে অরিজিনালের চেয়ে অনেকটা টেকসই, 5 থেকে 10 হাজার কিলো বেশি লাস্টিং করবে। পাশাপাশি আরেকটি ব্র্যান্ড আছে যেটা হচ্ছে অনেক পপুলার একটি ব্র্যান্ড রোলনের মতোই, এটা হচ্ছে IFB ব্র্যান্ডের আলট্রামাইলস। এটা হচ্ছে যে দেখেন suitable for Apache RTR 160 4v 30T 45T। তো আমাদের কাছে তিনটি চেইন কিটই আছে, তো আপনাদের যেটা প্রয়োজন হয় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল, তারপর হচ্ছে রোলন অ্যান্ড হচ্ছে IFB আলট্রামাইলস ব্র্যান্ডের চেইন কিট। তো ভিউয়ার্স, আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে বা মেসেজ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। আসসালামু আলাইকুম।